প্রেমের ক্ষেত্রে একটু পাগলামি না হলে প্রেম জমে না। একটু ঝগড়া, মান অভিমান এসব প্রেমকে আরও মধুর করে তোলে। সবসময় সিরিয়াস কথাবার্তায় প্রেম জমে না, পাগলামি করতে হয়। পাগলামি ছাড়া প্রেম অনেকটা লবণহীন তরকারির মতো। সমস্যা হলো অনেকে পাগলামি বুঝে না। অনেকের কাছে পাগলামি এক ধরনের বিরক্তিকর মনে হয়, যার কারণে কেউ একজন পাগলামি করলে অপরজন এটাকে তিক্ততা অনুভব করে। ফলে সম্পর্ক বিচ্ছেদ হতেও খুব বেশি সময় নেয় না। যাদের কাছে পাগলামি বিরক্তিকর তারা অতি বাস্তববাদী মানুষ। বাস্তববাদী মানুষের প্রেম হয় না, হলেও টিকে না। পাগলামি কি? এটা কিভাবে আসে? পাগলামি হলো আবেগের একটা অংশ, যার ওপর আবেগ কাজ করে, তার সাথেই পাগলামি করতে ইচ্ছে জাগে। একটা অপরিচিত বাহিরের মানুষের সাথে কেউ পাগলামি করে না। মানুষ পাগলামি করলে প্রিয়জনের সাথেই করে। তবুও কিছু মানুষ কেন এটাকে অতিরিক্ত ঢং বলে আখ্যায়িত দেয় বুঝি না। অকারণে জিদ করা, ঝগড়া করা, কোনো কারণ ছাড়াই ছোটোখাটো বিষয় নিয়ে অভিমান করা, সিরিয়াস মুহূর্তে ডিস্টার্ব করা, এগুলোই হলো এক ধরনের পাগলামি। যে সম্পর্কে যত বেশি পাগলামি থাকে, ঠিক সেই সম্পর্কে ভালোবাসাও ততটাই বেশি থাকে। পাগলামি শব্দের ব্যাখ্যা অনেক। পাগলামি কারা করবে? পাগলামি ছেলে মেয়ে উভয় করতে পারলেও বাহ্যিক দৃষ্টিতে পাগলামি মেয়েদেরই ক্ষেত্রে বেশি শোভা পায়। কারণ পাগলামি মেয়েদেরই মানায়, ছেলেদের নয়। ছেলেদের মানায় রাগ, সংগ্রামী ও সাহসীতে। ছেলেদের ভালোবাসা প্রকাশ পায় ত্যাগে, দায়িত্ববোধে ও কর্তব্যে। মেয়েদের ভালোবাসা প্রকাশ পায় অভিমানে, ঢঙে ও পাগলামিতে। প্রেমিক তো হয় সেই পুরুষ যে তার প্রেমিকার সকল অভিমান, ঢং ও পাগলামিকে সহ্য করে ভালোবেসে যায়। প্রেমিকা তো হয় সেই নারী যে তার প্রেমিকের সকল রাগ, সংগ্রামী ও সাহসিকতাকে পেছনে ফেলে হয়ে ওঠা নয়নমণি। যেসব মানুষগুলো তোমার সাথে প্রতারণা করে কিংবা তোমাকে ঠকিয়ে চলে যায়, সেসব মানুষগুলো তোমার জীবনের আশীর্বাদ স্বরূপ। তুমি এদের কাছ থেকে শিখতে পারবে, জানতে পারবে, তুমি বুঝতে পারবে। দেখতে মানুষের মতো হলেও এরা মানুষ না। আমরা সেই সব মানুষদের কাছে প্রতারিত হই কিংবা ঠকে যাই যাদেরকে আমরা বিশ্বাস করি। নিঃশ্বাস আর বিশ্বাস শব্দ দুটো জীবনের অনেক অর্থ বহন করে। নিঃশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি বিশ্বাস ছাড়াও মানুষ চলতে পারে না। নিঃশ্বাস চলে গেলে দেহের মৃত্যু হয়, বিশ্বাস চলে গেলে মনের মৃত্যু হয়।
কেউ যখন তোমাকে বলে আমি তোমাকে বিশ্বাস করি, তখন তোমার হাতে দুটি অপশন থাকে। এক, তার বিশ্বাস ধরে রাখা। দুই, তার বিশ্বাস ভঙ্গ করা। যদি তুমি 2 নম্বরটা বেছে নাও তাহলে ঠকে গেছো, সে জিতে গেছে। প্রশ্ন ওঠে কিভাবে? হ্যাঁ, কারণ তুমি এমন একজনকে হারালে যে তোমাকে বিশ্বাস করত, আবার তোমাকে সে অন্যরূপেও চিনে নিল। এটা তার বড় পাওয়া আর তোমার সবচেয়ে বড় লস। আচ্ছা, তুমি কারো বিশ্বাস ভঙ্গ করার আগে একবারও কি ভেবে দেখেছো এই পৃথিবীতে 750 কোটি মানুষের মধ্যে কয়টা মানুষ তোমাকে বিশ্বাস করে? হাতে গোনা যে কয়টা মানুষ করে তাদেরকেই নিজের দোষে হারিয়ে নিজের আসল রূপটা দেখাচ্ছ। পৃথিবীতে যে কোনো কিছু হারিয়ে গেলে হয়তো আবার ফিরে পাওয়া যায়, কিন্তু সময় আর বিশ্বাস একবার হারিয়ে ফেললে তা ফিরে পাওয়া যায় না। বিশ্বাস ফিরে পাওয়া গেলেও প্রথমবারের মতো তৃপ্তি পাওয়া যায় না। মানুষের বিশ্বাস অর্জন করা যতটা কঠিন, তেমনি বিশ্বাস ভঙ্গ করা ততটাই সহজ। তবুও কেউ তোমার বিশ্বাসের প্রতারণা করলে লজ্জা পাওয়ার কিছু নেই। তুমি তাকে নতুন রূপে চিনলে এটাই বা কম কিসের, তুমিই তো জিতছ। ছেলেরা প্রেমে পড়লে সেটা প্রথম দেখাতেই নয়, নয়তো কিছু সময় কথা বললে কিংবা একটা দিনের মধ্যেই সে বুঝে যায় সে কারোর ওপর প্রেমে পড়েছে। ছেলেরা কারোর ওপর প্রেমে পড়লে দ্রুতই প্রেমে পড়ে, না পড়লে কখনোই পড়ে না। কিছু মেয়ে এই লজিকটা মানতেই চায় না, বরং উল্টো ভুল বুঝতে শুরু করে। মেয়েটা হাসছে, সাথে সুন্দর করে গালে টোল পড়ছে। দূর থেকে কোনো ছেলে টোল পড়া হাসি দেখেই প্রেমে পড়ে যেতে পারে, এতে ছেলেটার কোনো দোষ নাই। মেয়েটাকে এক পলক দেখেই ছেলেটার ভালো লেগেছে, এটাতেও ছেলেটার কোনো ভুল নেই। কাউকে ভালো লাগা সম্পূর্ণ মনের বিষয়, এটাতে কারোর হাত থাকে না। কোনো মেয়েকে প্রথমবার দেখেই ভালোবাসার কথা প্রকাশ করলে অধিকাংশ মেয়েই সেটা খারাপ কিছু ইঙ্গিত করে উড়িয়ে দেয়। কেউ কেউ অপমানও করতে দ্বিধাবোধ করে না। অথচ মেয়েরা বুঝতেই চায় না ছেলেদের শরীরে এক প্রকারের হরমোন আছে যা আগে থেকেই পুশ করে দেওয়া থাকে, যেটা মেয়েদের থাকে না। কেউ প্রেম নিবেদন করলে তাকে অপমান করাটা এক ধরনের মূর্খতার পরিচয়। মেয়েদের মতো করে ছেলেরা আয়োজন করে প্রেমে পড়ে না, ছেলেরা প্রেমে পড়ে হুটহাট। অনেকের মতে দ্রুত প্রেমে পড়লে নাকি দ্রুত ভুলে যায়, যেটা একদম ভুল ধারণা। বরং ছেলেরা দ্রুত প্রেমে পড়লেও দ্রুত ভুলতে পারে না, আর মেয়েরা প্রেমে পড়তে সময় নিলেও ভুলতে খুব একটা সময় নেয় না।
অধিকাংশ ছেলেরা প্রেমে পড়ে মেয়েদের রূপ দেখে, আর মেয়েরা প্রেমে পড়ে গুণ দেখে। রূপ দেখতে এক সেকেন্ডও সময় লাগে না, কিন্তু গুণ দেখতে কিছু সময় অবশ্যই লাগে, যার কারণে মেয়েরা প্রেমে পড়ে ধীরে ধীরে। ছেলেরা প্রেমে পড়ে হঠাৎ, আচমকা, ঝড়ের মতো কিংবা ঘুমের ঘোরে খাট থেকে পড়ে যাওয়ার মতো। ছেলেদের বৈশিষ্ট্য এমনই, এতে কোনো ভুল নেই। তবে একটা মজার বিষয় হলো, পৃথিবীর প্রতিটা মানুষই জীবনে একবার হলেও কারোর ওপর সত্যিকারভাবে প্রেমে পড়ে, হোক সে ছেলে কিংবা মেয়ে। প্রেমে পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। তবে এর চেয়েও মজার বিষয় হচ্ছে, কেউ কেউ খুব সহজেই তার প্রিয় মানুষকে পেয়ে যায়, আর কেউ কেউ সারা জীবন সাধনা করেও পায় না। প্রেমে পড়া অন্যায় না, কাউকে ভালোবাসাও দোষের কিছু না। আগে কিংবা পরে মানুষ যখনই প্রেমে পড়ুক না কেন, সেই মুহূর্তটাই হয় সুন্দর, সেই মুহূর্তটাই হয় স্মৃতির, একদম পবিত্র।